রাজনীতির সাথে সাথে উত্তাল এখন দেশের ক্রিকেট পাড়াও। কথার পিঠে পাল্টা কথা। ক'দিন আগেই ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল দাবি করেন, দুই হাজার তেইশ বিশ্বকাপের প্রাইজমানি এখনও হাতে পাননি ক্রিকেটাররা। সেই জন্য তিনি দায়ী করেন বিসিবি কর্তাদের। এই ইস্যুতে এবার জবাব দিল টাইগার প্রশাসনও। প্রাইজমানির অর্থ ক্রিকেটারদের অ্যাকাউন্টে না পৌঁছানোর ব্যাপারে একমত বিসিবিও। তবে তাদের দাবি, সেই জন্য বিসিবি মোটেই দায়ী নয়, বরং টুর্নামেন্ট শেষে নানা প্রক্রিয়া পার করে ক্রিকেট বোর্ডের অ্যাকাউন্টে আসে প্রাইজমানির অর্থ, যেটা এখনও বিসিবি বুঝে পায়নি। মঙ্গলবার বিসিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই দাবি করা হয়। গেল বছর ভারতের মাটিতে অনুষ্ঠিত হয় দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ। বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণের জন্য এক লাখ মার্কিন ডলার প্রাইজমানি পাওয়ার কথা বাংলাদেশের। দুই ম্যাচ জেতায় আরও আশি হাজার ডলার যোগ হবে সেখানে। তবে সেই প্রাইজমানি এখনও ক্রিকেটাররা পাননি বলে দাবি করেন দেবব্রত পাল, যিনি আবার বিসিবিরও একজন কাউন্সিলর।
odi ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within fifteen days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু চোদ্দ দিন চলে গেছে।
দেবব্রতর সেই দাবির পর জবাব দিল বিসিবিও। বিসিবির ভাষ্য অনুযায়ী টুর্নামেন্ট শেষে প্রাইজমানির অর্থ পেতে নানা প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সেই লক্ষ্যে তারা সুনামধন্য একটা আন্তর্জাতিক অ্যাকাউন্টিং ফার্মও নিয়োগ করে। সবশেষ তথ্য অনুযায়ী সকল আনুষ্ঠানিকতা প্রায় শেষ। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই প্রাইজমানির অর্থ পাওয়া যাবে বলে বিসিবির পক্ষ থেকে জানানো হয়। শেষ পর্যন্ত প্রাইজমানি ইস্যুতে এই ঘোলা জল কোথায় গিয়ে পরিষ্কার হয় সেটাই এখন দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.